রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আজকের এই ভিডিওতে যে চারটি সংকেতের কথা বলবো সেই চারটি সংকেত কোনো সাধারণ সংকেত নয়, কারণ এই সংকেতগুলি সাধারণত স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই দিয়ে থাকেন, অর্থাৎ তিনি কারোর মাধ্যমে এই সংকেতগুলি দেন না, স্বয়ং নিজে তার ভক্তকে এই সংকেতগুলি দেন এবং ভক্তরা সাধারণত এই সংকেতগুলি পায়। শ্রীকৃষ্ণের কোনো মূর্তির দিকে তাকালে বা শ্রীকৃষ্ণের কোনো ছবির দিকে তাকালে, যেহেতু এই সংকেতগুলি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে তার ভক্তকে দেন, সেই কারণে এই সংকেতগুলোকে শাস্ত্রে অনেক গুরুত্বপূর্ণ কিছু সংকেত হিসাবে গণ্য করা হয়েছে। বন্ধুরা, বহু মানুষ আছে যাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ এই সংকেতগুলো তার দিকে তাকালেও মাত্রই দিয়েছেন এবং তারা পরে এই সংকেতগুলোর কথা অন্যদেরকেও বলেন। এই সংকেতগুলো দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তকে কিছু বোঝানোর চেষ্টা করে, যাতে করে সেই ভক্ত শ্রীকৃষ্ণের দেওয়া এই সংকেতগুলো বুঝতে পেরে সেই মতো চলতে পারে। আর যদি এই সংকেতগুলো কখনো আপনারা পেয়ে থাকেন, তাহলে কখনোই বাইরে কারোর কাছে প্রকাশ করবেন না, কারণ এই ধরনের চমৎকারী সংকেতের কথা বাইরে প্রকাশ করলে হয়তো পরবর্তী সময় আর ভগবান আপনাকে এই ধরনের সংকেত কখনোই দেবেন না। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া এই সংকেতগুলো কি কি এবং কেন ভগবান শ্রীকৃষ্ণ এই সংকেতগুলো দিয়ে থাকে, সেটাও এই ভিডিওতে জানতে পারবেন। তাই আপনারা অবশ্যই ভিডিওটি এক মনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে বা এর মধ্যে যদি কোনো সংকেত আপনারাও পেয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। এবার চলুন এক এক করে সংকেতগুলো জেনে নেওয়া যাক। শ্রীকৃষ্ণের দেওয়া প্রথম বিশেষ সংকেতটি হল, যখন আপনি শ্রীকৃষ্ণের মুখের দিকে তাকাবেন তখন দেখবেন যেন শ্রীকৃষ্ণ আপনাকে দেখে হাসছে। এমনিতে তো শ্রীকৃষ্ণের মুখের দিকে তাকালে যে কোনো ছবি বা মূর্তিতে এটা দেখতে পারবেন যে শ্রীকৃষ্ণের মুখটা হাসি খুশি, কিন্তু এইখানে যে সংকেতের কথা বলা হয়েছে সেখানে আপনি এটা উপলব্ধি করতে পারবেন যে শ্রীকৃষ্ণ আপনার দিকে তাকিয়ে হাসছেন। ধরুন আপনি খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং কোনো একটা সমস্যার কারণে খুব চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছেন, এবং আপনি দিনরাত শ্রী ভগবানের কাছে প্রার্থনা করছেন যাতে এই সমস্যা থেকে শ্রীকৃষ্ণ আপনাকে বের করে। এবং এই রকম সময় হঠাৎ যদি আপনি শ্রীকৃষ্ণের মুখের দিকে তাকিয়ে স্পষ্ট বুঝতে পারেন যে শ্রীকৃষ্ণ আপনার দিকে তাকিয়ে হাসছে, তাহলে এর অর্থ এই যে শ্রীকৃষ্ণ আপনাকে এই সংকেত দিয়ে বোঝাতে চাইছেন যে আপনার জীবনে যে সমস্যা আছে সেটা নিয়ে আপনার চিন্তা করার আর কোনো কারণ নেই, কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেই সমস্যা আপনার জীবন থেকে দূর করতে চলেছে এবং আপনার খারাপ সময় অবশ্যই তাড়াতাড়ি কেটে যাবে। তাই আপনি এই সমস্যার সময়ে চিন্তিত না হয়ে একটু হাসি খুশি জীবনটাকে কাটান। এই হাসি আপনার সকল সমস্যা অবশ্যই দূর করে দেবে। এটি শ্রীকৃষ্ণের দেওয়া অত্যন্ত বড় একটি সংকেত, যেটা সাধারণত সবাই পায় না। দ্বিতীয় সংকেতটি হল, যদি আপনি শ্রীকৃষ্ণের মুখের দিকে তাকিয়ে এটা উপলব্ধি করেন যে শ্রীকৃষ্ণ চোখের পলক ফেলছে, তাহলে বুঝতে পারবেন এটি আপনার জন্য অত্যন্ত খুব একটি বড় সংকেত। আপনারা হয়তো অনেককেই এটা বলতে শুনবেন যে শ্রীকৃষ্ণ তার দিকে তাকিয়ে চোখের পলক ফেলছে, এবং অনেকে মনে করে যে এটা হয়তো মনের ভ্রম, এইটা সত্যি নয়। কারণ শাস্ত্রে উল্লেখিত আছে যে ভগবান অনেক সময় তার ভক্তকে চোখের পলক ফেলে সংকেত দিয়ে থাকেন। এই রকম সংকেতের অর্থ সাধারণ থাকে যে আপনার যদি জীবনে কোনো সমস্যা থেকে থাকে এবং সেটা নিয়ে যদি আপনি খুব চিন্তিত থাকেন এবং ভগবানের সামনে দিনরাত প্রার্থনা করেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে চোখের পলক ফেলার মাধ্যমে বোঝাতে চাইছেন যে আপনার করা প্রার্থনা তিনি শুনছেন এবং খুব তাড়াতাড়ি আপনার সকল সমস্যা তিনি দূর করে দেবেন। তাই আপনার আর কোনো কিছু নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আপনি নিশ্চিন্তে জীবনযাপন করুন। তৃতীয় যে সংকেতটির কথা বলতে চলেছি, এটি আপনি শ্রীকৃষ্ণের দিকে তাকালে নয়, বরং শ্রীকৃষ্ণকে যখন আপনি কিছু খাইয়ে দিতে যাবেন তখন দেখবেন যে শ্রীকৃষ্ণ সেই খাবারটি খেয়ে নিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, জন্মাষ্টমীর দিন এরকম বহু বাড়িতে দেখা গিয়েছে যে গোপালকে যখন দুধ খাইয়ে দিতে গেছে তখন গোপাল সেই দুধ খেয়ে নিয়েছে এবং এটি অনেকের সাথেই হতে শোনা যায়। এই সংকেতের অর্থ হল এই যে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে বোঝাতে চান যে আপনার সেবা ও ভক্তিতে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়েছে এবং তিনি খুশি হয়ে আপনার দেওয়া খাবার গ্রহণ করেছে এবং তিনি আপনাকে আশীর্বাদ করেছেন। এই সংকেতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংকেত, কারণ এর দ্বারা আপনি আপনার জীবনে শান্তির রাস্তা খুঁজে পেতে পারেন। চতুর্থ সংকেতটি হল, যদি আপনি শ্রীকৃষ্ণের মুকুটে পরা ময়ূরের পালকের রং হঠাৎ বদলে যেতে দেখেন, তাহলে বুঝবেন যে শ্রীকৃষ্ণ আপনাকে একটি বড় সংকেত দিতে চাইছে। এটি যদি চোখের ভুলের কারণে হয় তাহলে কিন্তু নয়, আপনাকে সঠিকভাবে এটা প্রত্যক্ষ করতে হবে যে হঠাৎ করে ময়ূরের পালকের রং যেন বদলে গেল। যদি এই রকম হয় তাহলে বুঝতে পারবেন যে ভগবান আপনাকে এটা বোঝাতে চাইছেন যে আপনার জীবনে যদি কোনো রকম দুঃখ কষ্ট থাকে সেটা খুব তাড়াতাড়ি ভগবান শ্রীকৃষ্ণ দূর করে দেবে এবং আপনার জীবনে রং ভরে উঠবে। তো বন্ধুরা, এই চারটি সংকেতের মধ্যে কোনো একটি সংকেত যদি আপনি পেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন আপনি সত্যিই খুবই ভাগ্যবান একজন ব্যক্তি এবং এই ধরনের সংকেত কখনোই কাউকে বলবেন না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের উপকৃত করেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।